হেই, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এই মুহূর্তে সকাল নয়টা তিরিশ মিনিট, সার্বিয়া ক্যাম্পে আছি প্রেসেভোতে। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এই যে ক্যাম্পটা, এই ক্যাম্পটা এই যে প্লেগ্রাউন্ড বাচ্চাদের, এই যে প্লেগ্রাউন্ড, প্লেগ্রাউন্ড তো এগুলো আছে, কিন্তু কোনো বাচ্চা নেই বর্তমানে, কারণ এই জায়গায় বর্তমানে সবাই ব্যাচেলর, সব ছেলেদের জন্য। তো কালকে ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখলাম যে এই ক্যাম্পটা আরও নয় দশ বছর আগে পর্যন্ত ছিল হচ্ছে ফ্যামিলি ক্যাম্প, যেখানে হচ্ছে ফ্যামিলি প্লাস ব্যাচেলর সবাই একসাথে থাকা হতো আর কি, বাচ্চা মা বাবা সহ যারা ধরা খেত তাদের জন্য। ওই যে বাইরে তাঁবু করা ছিল ওখানে, মানে এখন তো পরিত্যক্ত হয়ে গেছে, চারতলা থেকে দুতলা পর্যন্ত পরিত্যক্ত। আগে পরিত্যক্ত ছিল না, আগে এখানে অনেক মানুষ ছিল, ফ্যামিলি। তবে কালের বিবর্তনে এই ক্যাম্পটা এখন জৌলুস হারায় ফেলছে, কারণ এখন পরে দেখলো যে এত পরিমাণ মানুষ আসা শুরু হয়েছে, এখন আর ফ্যামিলির সাথে ব্যাচেলার একসাথে আর কি জায়গা হইতেছে না। পরে এই দেশের সরকার আরও কয়েকটা ক্যাম্প বানালো আর কি, আরও দু তিনটা, সব মিলে মেবি তিনটা ক্যাম্প আর কি, তিন চারটা ক্যাম্প আছে এই জায়গায়। ক্যাম্পে ইনফরমেশন পাওয়া যায় না। তারপর এখানে প্রেসেভো, কিকিন্দা, আরেকটা ক্যাম্প আছে আমার জানা মতে, তিনটা বা চারটা। তো পরে সরকার কী করলো, আরও ক্যাম্প বানালো, বানায় ওখানে কিকিন্দা দিয়ে দিল ফ্যামিলি, আর এখানে দিয়ে দিল হচ্ছে সব ব্যাচেলার। এই জন্য এখন প্লেগ্রাউন্ডগুলো পড়ে আছে। বাচ্চাদের স্কুল ছিল ওই যে ওই পাশটায়, ওই পাশটায় বাচ্চাদের স্কুল, এই যে এখন পরিত্যক্ত ওই বিল্ডিংগুলো। আমি ওই দিন ঘুরে দেখছি এগুলো, স্কুলগুলো এখন পরিত্যক্ত, এখন আর কোনো কিছু হয় না, সব পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এই প্লেগ্রাউন্ড এভাবে পড়ে আছে, এগুলো পড়ে আছে এভাবে। একটা সময় এখানে খুব জাঁকজমক ছিল, দেওয়ালগুলো সুন্দর ছিল, পরিবেশ খুব সুন্দর ছিল, বিভিন্ন কালারের ডিজাইন ছিল। তো ব্যাচেলাররা সাথে কি হয়, ওরা মানে সব কিছু নষ্ট করে ফেলে আর কি। কেউ কেউ ওয়াশরুম ভাঙে, কেউ দেওয়াল ভাঙে, মানে শুধুই কোনো কাজ না করলেও এগুলা করে আর কি। তো একটা টাইম এখানে এই এই মাঠটা আমি গুগলে দেখলাম, ইউটিউবে দেখলাম যে এই মাঠটা বাচ্চা দিয়ে ভরা ছিল, প্রায় তিরিশ চল্লিশ জন বাচ্চা একসাথে বসে বসে এখানে খেলতো, স্কুলে যেত। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা কিন্তু আপনার এখন পরিত্যক্ত হয়ে গেছে।
চার পাঁচতলা বিল্ডিং এটা, কিন্তু পরিত্যক্ত। একটা সময় পরিত্যক্ত ছিল না, এখন অনেক বাচ্চারা ছিল। আর এই এলাকাটায় এই গেটের সামনে যে দোকান টোকান এগুলো কিচ্ছু ছিল না। এটা ছিল একটা পাহাড়ি, এখনো পাহাড়ি অঞ্চল, তো পাহাড়ের পাশে এটা ছিল সম্পূর্ণ খালি জায়গা। তো খালি জায়গা হওয়া সত্ত্বেও এখানে ক্যাম্পটা হয়েছিল। পরে এই ক্যাম্পকে কেন্দ্র কইরা সামনে মার্কেট, তারপরে ক্লাব, তারপর ব্রেড, মানে এই টুকটাক দোকান টোকান হয়ে গেছে আর কি। এটা এই ক্যাম্পটাকে কেন্দ্র করে একটা বাজারের মতো হয়ে গেছে, ছোট একটা বাজার, যেটা আমি দেখলাম আগে ছিল না। এই যে এইগুলো ভরা ছিল, এখন তো এই তাঁবু দুইটা খালি। আর আমি যতটুকু এখানের লোকের সাথে কথা বলে জানতে পারলাম যে আগে এটা সম্পূর্ণ ইউনাইটেড নেশনের আন্ডারে ছিল আর কি, জাতিসংঘের আন্ডারে, ওরা কন্ট্রোল করতো। তো ইউটিউবে দেখলাম তখন খাবার দেওয়া হতো রাইস, চিকেন, এক ট্রে ভর্তি খাবার দেওয়া হতো আর কি, মানে ভিআইপি খাবার ছিল অনেকটা। তো পরে কি করলো, অনেক ক্যাম্প হওয়াতে ইউনাইটেড নেশন ওদের মানে ইয়াটা হয়তো বা সরকারকে একটু মানে ইয়া করে দিল যে সরকারে দেখতে হবে। তখন এটা সার্বিয়া সরকার এটা দেখে, আর হয়তো বা ইউনাইটেড নেশনও দেখে, কিন্তু ওইভাবে না, আগের মতো না, যেহেতু ক্যাম্প বেশি। তো এখন খাবারের মানটা হচ্ছে ওরকম নাই। আমি ইউটিউবের ভিডিও দেখে আর বর্তমানে খাবারের মান সম্পূর্ণ আলাদা। এখন ব্রেড, ব্রেডের সাথে রুটির ঝোল করে, আলুর ঝোল হালকা মানে সিদ্ধ টাইপের ওইটা দেয়। আর যখন রাইস দেয়, রাইস হচ্ছে রাইসের সাথে আর কিছু দেয় না, সাদা ভাতের, বাংলাদেশে জাউ বলে যেটাকে, সাদা ভাতের জাউ টাইপের আর কি। এই অনেকে হসপিটালে যে খাবারগুলো থাকে সাদা কালার, ওই টাইপের খাবারগুলো দেয়, আর সাথে একটা ছোটো চকলেট দেয়। আর রুটিটা আমার কাছে আছে, সকালে একটা দিছে, আমি খাই নাই। এই যে সকালে একটা রুটি দিচ্ছিল, এই রুটিটা তিন বেলাই দেয় আর কি। এটাই এই জায়গার ক্যাম্পের প্রধান খাবার বর্তমানে। তো যাই হোক, খাবার এটা সমস্যা না, এত মানুষের মধ্যে খাবার দিতেছে এটাই বেশি, না দিলে কি করা যেত। তো এখন আর আগের মতো ইয়া নাই, এখন সব ব্যাচেলার, সব ছেলেরা, আগে থেকে লোকজনও কমছে ক্যাম্প বেড়ে যাওয়াতে। আর হ্যাঁ, একটা সময় আর মানুষ বেশি আসতো, অনেক বেশি, এখন কমে গেছে। সব কিছু কঠিন, বর্ডার কঠিন, সব কিছু কঠিন, এই জন্য আর কি। এখনও বাচ্চা ফ্যামিলি নিয়ে আসে, তবে এই ক্যাম্পে না, অন্য ক্যাম্পে ট্রান্সফার করে। যেমন আমি যেদিন ধরা খাই ওই দিন আমার বাসের মধ্যে অর্ধেক বাস ছিল শিশু, মহিলা ফ্যামিলি নিয়ে যারা আসছে, বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকে যারা আসে, মানে যুদ্ধে মরে যাবে তার থেকে তো বর্ডার ক্রস করে আরেকটার দিকে যাওয়া ভালো, ওই চিন্তা করে অনেকে চলে আসে আর কি। খুবই কষ্টের লাইফ, তাদেরকে অন্য ক্যাম্পে দেয়। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।